নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু ফুলকপি দিয়ে চিতল মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজ তৈরি করব আলু ফুলকপি দিয়ে চিতল মাছের ঝোল। আমি এখানে দশ পিস চিতল মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর লাগবে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। চিতল মাছ খুবই টেস্টি একটি মাছ। চিতল মাছ দিয়ে আমরা নানা রকম রেসিপি তৈরি করে থাকি। তবে আমি কিভাবে আলু ফুলকপি দিয়ে চিতল মাছ রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো মাছ। আর নিয়েছি অর্ধেকটা ফুলকপি। ফুলকপি আমি ভাপিয়ে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এতে যদি কোনো পোকা থাকে সেটা চলে যাবে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো।
প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তিন চার মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। ঢাকনা চাপা দিয়ে আরও দু তিন মিনিট রেখে দেবো। এখানে আমি দুটো আলু খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নেওয়ার পরে সেদ্ধ করে নিয়েছি। দুবারে আমি মাছ ভেজে নিয়েছি। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেবো একটা তেজপাতা, পাঁচ ফোড়ন। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। পনেরো কুড়ি সেকেন্ড পাঁচ ফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো একটা টমেটো, বড় সাইজের একটা পেঁয়াজ, আর লাগছে পাঁচ ছয় কোয়া রসুন, যেটা আমি থেতো করে নিয়েছি। তিন চার মিনিট পেঁয়াজ টমেটো ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট। এখানে আমি মোট দুটো টমেটো অ্যাড করলাম, একটা কুচি করে অ্যাড করলাম, একটা বেটে অ্যাড করলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি।
আর লাগছে এক চামচ রেড চিলি পাউডার। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ ছয় মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভাপিয়ে রাখা ফুলকপি। এই রেসিপিতে আমি জিরে বা ধনের গুঁড়োর ব্যবহার করলাম না, আপনারা চাইলে ধনে বা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। মশলার সাথে ফুলকপি বেশ ভালো করে মিক্স করে দেবো। যদি আপনাদের রসুন পেঁয়াজ দিতে আপত্তি থাকে, রসুন পেঁয়াজ ছাড়াও তৈরি করতে পারেন, তখন অবশ্যই জিরে বা ধনের গুঁড়ো অ্যাড করবেন। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলু আমার সেদ্ধ করা, তাই আমি পরে অ্যাড করলাম। আরও তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার। আলু ফুলকপির সাথে গরম মশলা পাউডার মিক্সড করে দেব। আর দিয়ে দেব জল। ফুলকপি প্রায় সেদ্ধ হয়ে গেছে। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্স করে দেবো। গ্রেভির সাথে মাছ আরও চার পাঁচ মিনিট রান্না করব। পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব এক মুঠো ধনে পাতা কুচি।
এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। পাঁচ মিনিট রেখে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।